গীতার বাণী যে ব্যক্তি জীবনে অবলম্বন করেন তাকে কখনো কোনো বিপদের মুখে পড়তে হয় না শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে শিক্ষা মাত্রই তা ভালো নয় কোনো কোনো শিক্ষা জীবন ধ্বংস করে দিতে পারে কুরুক্ষেত্রে যুদ্ধ শুরুর আগে মহাবীর অর্জুনকে দেওয়া শ্রীকৃষ্ণের উপদেশাবলী গ্রন্থিত আছে শ্রীমদ্ভাগবত গীতায় গীতা হল হিন্দুদের কাছে অন্যতম পবিত্র ধর্মগ্রন্থ এত হাজার বছর পরে আজও গীতার বাণী আমাদের জীবনে একই রকমভাবে কার্যকরী গীতা আমাদের জীবনের সঠিক পথের সন্ধান দেয় গীতার উপদেশ যথাযথভাবে মেনে চললে জীবনে উন্নতি কেউ ঠেকাতে পারবে না গীতা এমন একটি গ্রন্থ যা মানুষকে শেখায় যে কীভাবে বাঁচতে হয় আমাদের ধর্ম কর্ম ও প্রেমের পাঠ দেয় গীতা শুধু জীবদ্দশায় নয় মৃত্যুর পরেও গীতার বাণী আমাদের জীবনে সমানভাবে কার্যকরী গীতা হলো জীবনের সম্পূর্ণ দর্শন যা অনুসরণ করলে মানুষের আর কোনো কিছুর অভাব থাকে না আজ আমরা গীতার কয়েকটি অমূল্য উপদেশ জেনে নেব গীতায় বলা আছে যে বেশিরভাগ মানুষের মনে শিক্ষা থেকে অহংকারের উদয় হয় আর যে শিক্ষা মনে অহংকারের জন্ম দেয় সেই শিক্ষা হল বিষের সমান এই শিক্ষা আমাদের জীবন পুরোপুরি ধ্বংস করে দেয় অন্যদিকে যে শিক্ষা আমাদের নম্রতা ও ভদ্রতা শেখায় সেই শিক্ষা হল অমৃতের সমান গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে নিজের সম্ভাবনাকে চিনতে না পেরে মুখ ফিরিয়ে চলে যাওয়াই হলো জীবনের সবচেয়ে বড় পরাজয় এই মানুষরা জানেন না যে তাদের মধ্যে কি বিপুল সম্ভাবনা লুকিয়ে আছে এই সম্ভাবনাকে কাজে লাগালে তারা জীবনে যা চান তাই অর্জন করতে পারেন গীতা অনুসারে সুখের সময় আমাদের উচিত ধর্ম কর্ম করা ও অন্যদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া তাহলেই আমাদের বিপদের সময় অন্য লোকে আমাদের সাহায্যে এগিয়ে আসবে যদি কেউ তোমার ধর্ম ও তোমার আত্মসম্মানের ক্ষতি করার চেষ্টা করে সেই সময় রাগ প্রকাশ পুণ্যের কাজ আর যে ধৈর্য তোমার ধর্ম ও তোমার আত্মসম্মানকে রক্ষা করতে পারে না সেই ধৈর্য হল মহাপাপ গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে কাউকে কখনো অযাচিত উপদেশ দিতে যেও না কখনো অকারণে মিথ্যা কথা বলো না আর অতীতে কবে ভালো কি ঘটেছিল সেই স্মৃতি রোমন্থন করো না কারণ এর ফলে তোমার দুঃখই শুধু বাড়বে গীতায় শ্রীকৃষ্ণ আরও বলেছেন যে ভালোর সঙ্গে ভালো হও কিন্তু খারাপের সঙ্গে খারাপ হও না কারণ হিরে দিয়ে হিরে কাটা যায় কিন্তু কাদা দিয়ে কাদা ধোয়া যায় না শ্রীকৃষ্ণের পরামর্শ অনুসারে কাজ হল আমাদের সেই ফসল যা আমরা জীবনের নানা পরিস্থিতিতে পেয়ে থাকি ভালো কাজ করলে ভালো ফল পাওয়া যাবে এবং খারাপ কাজ করলে খারাপ ফল পাওয়া যাবে